নমস্কার বন্ধুরা, মাত্র কয়েকটি ইজি স্টেপের মাধ্যমে আপনার মোবাইলে কিভাবে আপনার আধার কার্ডটি ডাউনলোড করবেন আসুন তা এই ভিডিওর মাধ্যমে দেখাই। আধার কার্ড ডাউনলোড করার জন্য প্রথমে আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তারপরে সার্চ বারে গিয়ে টাইপ করুন আধার এবং সার্চ করুন। সার্চ করার পর দেখুন একটা নতুন পেজ ওপেন হলো। এখানে লেখা আছে দেখুন ইউআইডিএআই, এখানে ট্যাপ করুন। তারপর একটা নতুন ইন্টারফেস এলো। আপনাকে এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। আমি এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দিলাম। তারপর সামান্য ওয়েট করবেন। এবার দেখুন আমার সামনে একটি নতুন পেজ ওপেন হয়ে চলে এলো। এটাকে স্ক্রল ডাউন করে আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার সময় এখানে আপনি অনেক অপশন দেখতে পাবেন, এগুলো আপনি ভালো করে এডিট করে নেবেন। আর নিচের দিকে আসুন। নিচের দিকে আসার পর আপনি দেখতে পাচ্ছেন এই যে গেট আধার, এখানে আছে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট। তারপর দেখুন check status, download Aadhaar, order Aadhaar P V C card. যদি পিভিসি কার্ড অর্ডার করতে চান তাহলে এই অপশানের মাধ্যমে এই কাজটি হবে। আমি যেহেতু আধার কার্ডটি ডাউনলোড করব তাই আমি সিম্পলি ডাউনলোড আধারে ট্যাপ করব। ডাউনলোড আধারে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন একটা নতুন ইন্টারফেস এলো। এখানে আপনাকে আধার নাম্বার দিয়ে দিতে হবে আর নিচে দেখে দেখে ক্যাপচা কোডটি ফিল করে দিতে হবে। এখানে আমি এন্টার আধার নাম্বারে আমার আধার নাম্বারটি দিয়ে দিলাম আর নিচে ক্যাপচা কোডটি ফিল করে দিলাম। তারপরে সেন্ড ওটিপিতে ট্যাপ করলাম। এবার দেখুন সেন্ড ওটিপিতে ট্যাপ করার সঙ্গে সঙ্গে আমার মোবাইলে একটি ওটিপি চলে এসেছে। আপনার আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বারটি লিঙ্ক থাকবে তাতে একটা ওটিপি চলে আসবে। সেই ওটিপিটা আপনি এই এন্টার ওটিপিতে ফিল করে দিবেন। তারপর ভেরিফাই অ্যান্ড ডাউনলোড এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর একটু লোডিং নেবে, তারপর আপনার আধার কার্ডটি ডাউনলোড সাকসেস হয়ে যাবে। এই ডাউনলোড করা আধার কার্ডটি আপনি যখন খুলবেন তখন আপনাকে পাসওয়ার্ড চাইবে। এই পাসওয়ার্ডটি আপনি কিভাবে দিবেন দেখুন, আপনার নামের প্রথম চারটি লেটার এবং আপনার জন্ম তারিখটি এখানে বসিয়ে দিবেন। তারপর এন্টার করে দিলে আপনার আধার কার্ডটি বেরিয়ে পড়বে। এই যে দেখুন পাসওয়ার্ডে আমি আমার নামের ফার্স্ট চারটি ক্যাপিটাল লেটার দিলাম এবং আমার জন্ম তারিখটি দিয়ে ওপেনে ক্লিক করলাম। তারপর দেখুন আমার আধার কার্ডটি ওপেন হয়ে গেল। এইভাবে খুব সহজে আপনি আপনার মোবাইলের মাধ্যমে আধার কার্ডটি ডাউনলোড করতে পারবেন। যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.